আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আপনাকে বিয়া বাক্যের স্বাগত। মুই বরিশাইলে মনু, মুই এসগো আপনি করে দেহা মু একখান জবরদস্তি পুলি পিঠে বানাইয়া, মানে একটা রাজকীয় স্বাদের পুলি পিঠা খাইতে একটা জম্মের মজা লাগে। মুই গ্রামের বাড়িতে বেড়াইতেছি, মুই পুলি পিঠে বানাইছি আর ভাবলাম মুই আল্লাহ আল্লাহ খামু, আপনাকে লগে একটু শেয়ার করি। এই লোক আমি প্রথমে দিয়ে দিলাম করোর মধ্যে চার পাঁচ কাপ কোরানো নারিকেল, আর দিয়ে দিলাম খাজুরের মিডা, মানে খাজুর গাছ কাটি তো মোরা। এখন এই এর ওই যে রস জাল দিয়ে মিডের মতো বানাই নিছি, মুই মোর স্বাদ মতো দিয়ে নিছি, আপনারাও আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। মানে খাজুরের মিডে দিয়ে বানাইলে এই পিঠেটা মজা লাগে চিনির সেইয়া। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম একটু এলাইচের গুঁড়ি, দিয়ে সুন্দর মতো মুই এককাল জাকা নাকা করে কষাই নেবো। মানে এই পুড্ড যত বেশি করে কষাই নেবেন অত পিঠেটা কিন্তু খাইতে এককাল মজা লাগবে। এই যে এখন মুই এর মধ্যে দিয়ে দেবো চার টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনারাও কিন্তু গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবেন আর ঘিটাও দেওয়ার চেষ্টা করবেন। ঘি আর গুঁড়ো দুধটা যখন দেবেন তখন দেখবেন যে এমন সুন্দর একটা গেরান বাইরে হেকেল মন চাইবে এই পুডুক সব খাইয়া লাই, মানে এত সুন্দর গেরান বাইরে। এখন মুই ওই পুরুটাই রেখা এখন মুই দিয়ে দিলাম চার কাপ দিয়ে দিলাম পানি। পানি যে ফুটতে হয়েছে এখন দিয়ে দিলাম তিন কাপ দিয়ে দিলাম চাউলের গুঁড়ি, আতপ চাউল আর পোলার চাউল একসাথে মিলাইয়া এই গুঁড়ি হয়ে নিছি। আর দিয়ে দিলাম এক কাপের মতো ময়দা। আপনারাও কোনো ময়দা দেওয়ার চেষ্টা করবেন, আর এই চাউলের গুঁড়োটা যখন ভাঙ্গাইবেন তখন পোলার চাউল দিয়েও ভাঙ্গানোর চেষ্টা করবেন। আর যে যেখান থেকে আপনারা মোর ভিডিওগুলো দেন সবাই মোর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেন আপনারাও মোরে ফলো দেবেন। মোর পেজটার একটু ফলো দিয়ে আপনারা সবাই পাশে থাকবেন, আর লাইক কমেন্ট বেশি বেশি করিয়া করবেন, আর শেয়ারও করবেন। মানে আপনাকে সাপোর্টে আপনাকে ভালোবাসাই তুমি আগুয়ে যাবো। আর আমি নিত্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাকে সামনে নিয়ে হাজির হব। এখন এই যে আমি আডাটুক ভালো রেখাল মাটকে নিছি জাকা নাকা করি, এখন অল্প একটুক্ষণ আডা নিয়ে এই জাতের তারাই দিয়ে এই যে গোল একটু ইন্ডিয়ান বানাইলাম। এই যে দেখেন, এই আপনারা যদি পুলি পিঠে বড় বানান তাহলে একটু বেশি লইবেন। এই যে আমি একটু বড় বানাই দেখাইতেছি, এই যে দেখেন, এই এই যে ভিতরে পুরটুক দিয়ে এরকম মুখটা আটকাই দেবেন। এই যে পিঠে আর আর একটু বানাম, এই যে ছোট বানাবো আমি একবার, মানে একটু বেশি বড় হয়েছে, একটু ছোট ছোট বানাইলে এই পুলি পিঠে দুধের মধ্যে দিলে ভালো হয়। এই দেখেন, এই আর মুখ গেলে এরকম আটকাইয়া সুন্দর মতো ফিনিশিং করে দেবেন। আর নাহলে ওই চুলোর মধ্যে দুধের মধ্যে দিলে হ্যাঁ এরপর গিয়ে আবার মুখটা ফাটতে যায়। মুই এই যে সব পিঠে গুলো এরকম বানাইলাম। এদিকে মুই চুলোর মধ্যে দিয়ে দিছি গরুর এককাল খাঁটি দুধ, তিন কেজি দুধের মুই দুই কেজি বানাইয়া কালগো রাখছি। এখন দিয়ে দিলাম এর মধ্যে গুঁড়ো দুধ, চার টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে লইছি। এই যে মুই একেবারে চার টেবিল চামচ গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ দিছি, আর দিয়ে দিলাম একেবারে গোটা গরম মশলা, এলাইচের ছাল দিয়ে দিলাম। দিয়ে একেবারে দুধ ফুটোই নিব, মানে বলক হয়ে উঠবে তখন দিয়ে দিব এই যে মোর বানাই পুলি পিঠা। এই যে এখন ওই বলক হয়ে উঠছে না, আমি পুলি পিঠা গুলো এর মধ্যে ছাড়িয়ে দিব।
মানে এই পুরিটা খাইতে এত মজা হয়, আপনারা একবার হইলেও বাসায় ট্রাই করে দেখেন। এখন এই যে মুই পিঠে গুণ সব ছাড়িয়ে দিলাম, এই যে এখন মুই এককাল জাল দিয়ে নিমু। এই যে দেন পিঠে একেবারে ফুললে ডাবল হয়ে গেছে, আবার দেন উপরে কোনো বাসি উঠছে। পিঠেটা যখনই সিদ্ধ হইবে তখন কিন্তু উপরে বাসি উঠবে। তখন মুই চুলোটা এই যে মুই এখন বন্ধ দিয়ে দিছি, চুলো বন্ধ করে এখন এই যে দিয়ে দিলাম খাজুর মিঠা। এখন এই যে খাজুরের গুড় দিয়ে দেবেন, যে যেরকম খাইবেন সেইরকম দিয়ে দেবেন। মানে খেজুরের গুড় দিয়ে কিন্তু এই পিঠেটা বানাইতে হয়। এই পিঠেটা খেজুরের গুড় দিয়ে বানাইলে এককাল খাইতে জম্মের মজা হয়, একটা শাহি সেই একটা গেরান হয়। এই যে মুই এখন ডাকনা দিয়ে থুয়ে দেবো প্রায় দুই ঘন্টার মতো। ওদিকে মোর আবার সন্ধ্যা হইয়াও আইতে লাগছে, বুঝছেন? এখন এই দুই ঘন্টার মতো মুই এই যে রাখি দেবো। এই যে আপনাকে মুই দেখাই, এই একেবারে দুই ঘন্টা পরে এই যে মুই এই ডাকনা খুললে মানে আপনার করে দেখাইতেছি যে যত বেশিক্ষণ রাখবেন অত কিন্তু একেবারে ভিজবে ভালো। মানে মুই রাখতারি না, সন্ধ্যা হয়ে গেছে, আবার রাইতে খাইলাম মনে তো আপনার করে দেখাইতেই পারবো না। এই যে দুই ঘন্টা পরে এই যে মোর পিঠা এইরকম হয়েছে, মানে সন্ধ্যার পরে কিন্তু আরো একেবারে রস খেয়ে টইটুম্বুর হয়ে যাবে পিঠা। আপনারা একবার হইলো আমার রেসিপি ফলো করে বানাইয়ে দেখেন, খাইতে কাল জম্মের মজা লাগে। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ।